ওই মাপটা যদি আপনি লক্ষ্য করেন, এটা আছে হচ্ছে পাঁচ সেন্টিমিটার আর প্রস্থটা আছে হচ্ছে four point four point six centimetre. তো এখন আমি যে কাজটি করব খুব সহজে দেখুন, প্রথমে আপনি কি করবেন, একটা মান লিখবেন। প্রথমে আমি কি করব, আমি লিখব হচ্ছে সিক্সটি। তো এখন বলতে পারেন এই সিক্সটিটা কি? সিক্সটিটা হচ্ছে একটা অর্জিত দক্ষতা, এটা হচ্ছে ধরে নেওয়া একটা মান। এই মানটি এক একজনের এক এক রকম হতে পারে, তবে প্রত্যেকের মানটা কিন্তু কাছাকাছি হয়ে থাকে। যেমন সেন্টিমিটারের জন্য আমার এই মানটি হচ্ছে আমি ফিফটি থেকে সিক্সটি ব্যবহার করি। তো আমি চাই যে ট্রান্সফরমারটি খুবই ভালো মানের হোক, তাই আমি এখানে সিক্সটি ধরে নিলাম। আর আপনি যদি ইঞ্চিতে ধরেন তাহলে সেক্ষেত্রে আপনি সেভেন অথবা সেভেন পয়েন্ট ফাইভ অথবা এইট ধরতে পারেন, সেক্ষেত্রেও হবে। তো সেন্টিমিটারের পদ্ধতিটা অনেক সহজ হওয়ার কারণে আমি সেন্টিমিটার করে দেখাচ্ছি। এরপরে আমি যে কাজটি করব, আমি এর দৈর্ঘ্য পেলাম হচ্ছে হচ্ছে পাঁচ সেন্টিমিটার। তো আমি কি করব দেখুন, পাঁচ সেন্টিমিটার এভাবে লিখবো, তারপরে আবার গুণ দিয়ে দিব। এরপরে কি করব, ফোর পয়েন্ট সিক্স সেন্টিমিটার। এবারে কাজটি দেখুন, এখানে আমি কি করি, ক্যালকুলেটর দিয়ে করে দেখাচ্ছি, তাহলে খুব সহজ হবে। আমি যদি আপনাকে দেখাই, প্রথমে আপনি তুলবেন হচ্ছে পাঁচ গুণ ফোর পয়েন্ট সিক্স, তাহলে আমাদের কত হলো তেইশ। এবারে আমরা কি করব, এবারে আমরা এই এই তেইশকে এর সঙ্গে কি করব, ভাগ দিয়ে দিব। দেখুন এই ষাটকে তেইশ দিয়ে ভাগ দিয়ে দিব। তো আমি যদি আপনাদেরকে আবারও দেখাই, ষাট হচ্ছে ভাগ হচ্ছে তেইশ। তো বন্ধুরা এই যে মানটি আমরা পেলাম two point six zero eight eight, এটা হচ্ছে আমাদের ওয়ান ভোল্ট সমান, এটা হচ্ছে আমাদের ওয়ান ভোল্ট সমান হচ্ছে টান সংখ্যা, টান ওয়ান ভোল্ট সমান টান সংখ্যা পেলাম হচ্ছে two point six zero eight. তো বন্ধুরা আমরা এক ভোল্ট সমান টান সংখ্যা পেয়ে গেলাম। এখন কিন্তু আমাদের যেটা কাজ, আমরা কিন্তু এইটা ব্যবহার করে নিজের ইচ্ছা মতো একটি ট্রান্সফরমারকে তৈরি করে নিতে পারবো। পদ্ধতিটা যদি আমি এখানে আপনাদেরকে দেখাই, এটাও মিশিয়ে দেবো কারণ আমার ফোনে ওটা করা আছে। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ডায়াগ্রামের মাধ্যমে।